Absolute cinema. Bangladesh vs উইন্ডিজের থার্ড টি20টাকে যদি আমি এক কথা ডিফাইন করতে চাই, তাহলে সেটা হচ্ছে অ্যাবসোলিউট সিনেমা। যেই সিনেমাতে ইমোশন, ড্রামা, ভিলেন থেকে হিরো হওয়ার গল্প এবং হিরো থেকে ভিলেন হয়ে যাওয়ার গল্প, মানে সকল কিছু একসাথে মিক্সড হয়ে যায়, সেটাকেই তো আপনি বেস্ট সিনেমার উপাধি দেন বা আপনার মনে দাগ কেটে যায় সেই সিনেমাটি। ঠিক তেমনি আজকে বাংলাদেশের ম্যাচটি ওইভাবেই মানুষের মনে অনেক দিন দাগ কেটে থাকবে বাংলাদেশের পারফরমেন্সের জন্য, স্পেশালি জাকির আলী অনিকের পারফরমেন্সের জন্য। ফার্স্ট অফ অল আসি ভিলেন থেকে হিরো হওয়ার গল্পতে। জাকির আলী অনিক একটুর জন্য ভিলেন হতে হতে বেঁচে গেলেন, যখন শামীম পাটোয়ারির সাথে জাকির আলীর মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে একটি রান আউটের ড্রামা ক্রিয়েট হলো। লাইক জাকির আলী অনিক পেভিলিয়নে ফিরে যাওয়ার পরে থার্ড এম্পায়ার আবার কল করে জাকির আলী অনিককে আনলেন এবং শামীম পাটোয়ারি বের হয়ে গেলেন মাঠ থেকে। যেই প্লেয়ার কিনা আগের দুই ম্যাচে 200 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, সেই প্লেয়ার যখন জাকির আলী অনিকের কারণে বের হয়ে গেলেন, তখন আমি জাস্ট ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি যে মানুষ জাকির আলী অনিককে একদম এক কথায় পচিয়ে ফেলতেছে। লিটারেলি জাকির আলী অনিককে নিয়ে ট্রল যে লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলে, হাতে কোনো শট নাই, তবু কেন এত অ্যাগ্রেশন দেখাচ্ছে এবং কেন ড্রেসিং রুম থেকে আবার যখন ব্যাক করার সময় শামীম পাটোয়ারির সাথে কথা বললো না, আরো নানান ধরনের কথা। কিন্তু জাকির আলী অনিকের সকল ট্রলের, সকল মানুষের ক্ষোভের এক কথায় জবাব দিয়ে দিলেন মাঠে। জাকির আলীর প্রতি আরো বেশি ক্ষোভ আসলো যখন সে মাঠে নেমে সেকেন্ড টাইমের মতো, সেকেন্ড টাইম বলতে যে রান আউট না হয়ে পেভিলিয়নে ফিরে গিয়ে আবার ব্যাক করার পরেই ঠিক শেখ মেহেদিকে রান আউট করে বসলেন। তারপর তো মানুষের ক্ষোভ মনে হয় একদম ব্লাস্ট হয়ে গেল জাকির আলীর প্রতি। কিন্তু ওইখান থেকে জাকির আলী যেভাবে 20 ওভার পর্যন্ত ম্যাচটাকে নিলেন এবং লাস্ট ওভারে 25 রান নিয়ে যেভাবে ম্যাচটিকে একপেশে বানিয়ে ফেললেন, বাংলাদেশের পক্ষে বানিয়ে ফেললেন, তা অ্যাবসোলিউট সিনেমা এবং ভিলেন থেকে হিরো হওয়ার গল্প একটি রচিত করে ফেললো জাকির আলী অনিক। জাকির আলী অনিকের আজকের ইনিংসে কি নেই? মানুষের সকল ট্রলের জবাব। অফসাইডে শট খেলতে পারে না, সে আজকে লং অফ এবং অফসাইডে দুই দুইটা ছক্কা মেরে দেখিয়ে দিল। সে অফসাইডে চার মেরে দেখিয়ে দিল, অফসাইডে ইনফ্যাক্ট অফসাইডে ভালো ভালো শট খেলে দেখিয়ে দিল এবং অনসাইডের শটগুলো এত ভালোভাবে এক্সিকিউশন করেছে যে দেখার মতো শট। সে লাস্ট ওভারে তৃতীয় বলে যে ছক্কাটি মেরেছে লং অন দিয়ে, ধারাভাষ্যকার জাস্ট এক কথায় বলে ফেললো যে এই সিরিজের বেস্ট সিক্স। আসলে দেখার মতো একটা সিক্স ছিল এই লং অনের শটটা।
তো সে সকল ট্রলের জবাব এবং তার বিরুদ্ধে যত এলিগেশন ছিল সকল কিছুর জবাব আজকের ম্যাচে একদম ঢেলে দিল যে দেখো আমি কি পারি এবং আমি এতদিন কি প্র্যাকটিস করেছি। জাকির আলী অনিকের জন্য নট আজকের ম্যাচটা, আগের দুইটা ম্যাচে যে আমি তার পারফরমেন্স নিয়ে তেমন একটা কথা বলি নাই, কারণ সে টি20 স্বল্প ব্যাটিং করে নাই এবং তার রিজনও আছে যে সে ওইখানে ধরে ধরে খেলতেছিল। কিন্তু আজকে যে ইনিংসটা খেললো সে, তাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বা তাকে আপনি বাংলাদেশের one of the finest innings বলবেন কিনা সেটা আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু আমার মতে এটি বাংলাদেশের টি20তে ওয়ান অফ the finest innings. কেন আমি জাকির আলীর এই ইনিংসটিকে ফাইনেস্ট ইনিংস বলবো না? Because of আমরা বাংলাদেশ সমর্থকরা টি20তে যেমন একটা ইনিংস দেখতে চাই বাংলাদেশের ব্যাটসম্যানদের থেকে, তার থেকেও ভালো ইনিংস খেলেছে আজকে জাকির আলী অনিক। সে 41 বলে 72 রানের ইনিংস খেলেছে, তার উপরে কয়টা ছক্কা মেরেছে? ছয়টা ছক্কা এবং কয়টা চারের মার? 3টা। আমরা সব সময় বলি যে একটা অভিযোগ যে বাংলাদেশি ব্যাটসম্যানরা উড়িয়ে খেলতে পারে না, বাংলাদেশি ব্যাটসম্যানরা গ্রাউন্ড ওরিয়েন্টেড শট বেশি খেলে, গ্রাউন্ডে বেশি বল খেলে, চার বেশি খেলে, ছক্কা কম খেলে টি20তে, এভাবে কি রান আগানো যায় কি না? কিন্তু আজকে জাকির আলী দেখিয়ে দিল যে চারের থেকে বেশি বাঙালিরও ছক্কা মারতে পারে এবং 6 ছক্কা, লাস্ট ওভারেই তো সে 3টি ছক্কা মেরেছে। ইনফ্যাক্ট তার ছক্কাগুলো কিন্তু গতানুগতিক বাংলাদেশি ব্যাটারদের মতো না, তার ছক্কাগুলো অ্যাকচুয়ালি উইন্ডিজের ব্যাটারদের মতো, একদম স্টেডিয়াম পার করে নিয়ে ফেলা। এগুলো আমরা বাংলাদেশের স্বপ্ন দেখতাম, কাশ বাংলাদেশিরাও পারতো স্টেডিয়াম পার করে নিয়ে 95, 96, 80, 85 মিটার ছক্কা মারবে বাংলাদেশি প্লেয়াররা। কিন্তু কই আমরা কতদিন দেখতে পারি যে এত বড় বড় ছক্কা? বা আজকে জাকির আলী অনিকের ছক্কাগুলো ঠিক সেম লেভেলের বিশাল ছিল এবং দুর্দান্ত শটের মাধ্যমে সে কিন্তু একটা পুরো ভিলেন হয়ে যেতে নিয়েছিল। যখন মেহেদী হাসানকে রান আউট করলো, 200+ স্ট্রাইকের খেলা আগের দুই ম্যাচের ব্যাটসম্যানকে যখন নাটকীয় রান আউটের মাধ্যমে জাকির আলী অনিকের কারণে বিদায় হতে হলো, তখন কিন্তু সে একদম সকল বাঙালি চোখে ভিলেন, এটা আমি আপনি সকলেই তখন মনে করতেছিলাম, অস্বীকার করার কিছু নেই। এবং কিছু কিছু দর্শক তো তার অ্যাগ্রেশন দেখেও অনেক কথা বলতেছিল, কিন্তু আমি অ্যাগ্রেশন দেখে একটা কথা বলতে রাজি না, কারণ অ্যাগ্রেশন দেখাবেই। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা যখন অ্যাগ্রেশন দেখায় তখন আমরা বলি কত কুল, কত খেলা নিয়ে অ্যাওয়ার, আর আমরা আমাদের ব্যাটসম্যানরা অ্যাগ্রেশন দেখালেই প্রবলেম। সো অ্যাগ্রেশন দেখাতেই পারে এবং তার উপর সে নিজে বিরক্তই হতে পারে, কিন্তু ভিলেন একটাই কারণে, ওই যে ইমোশন কাজ করতেছিল শামীম পাটোয়ারি এবং তারপরে আবার মেহেদী হাসানের রান আউটটা, তারপর থেকে জাকির ম্যাজিক। জাকের আলী অনিকের ইনিংসের মুগ্ধতায় আমাদের আরেকজনের ব্যাটিংয়ের কথা ভুলে গেলে হবে না, সেই প্লেয়ারটি হচ্ছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমনের ব্যাটিংটাকে বলবো আমি আজকে বাংলাদেশ ইনিংসের বেসমেন্ট বা ভিত্তি। ইমন পাওয়ার প্লেতে 21 বলে 39 রানে যে বিধ্বংসী ইনিংসটি খেলেছে, তারই মাধ্যমে আজকে বাংলাদেশের পুরো ইনিংসের ভিত্তি সৃষ্টি হয়ে গিয়েছে। আমি গত ভিডিও বা আগের ভিডিওতে বলেছিলাম যে তামিমকে বসিয়ে ইমনকে একটা ম্যাচ চান্স দেওয়া দরকার। তামিমকে তো বসতে হলোই না, সৌম্যর ইনজুরির কারণে ইমন ওপেনিংয়ে চান্স পেয়ে গেল লিটন দাসের সাথে। এবং পাওয়ার প্লেতে বাংলাদেশ আজকে কত করছে জানেন? 6 ওভারে 54 রান। পুরোটা ক্রেডিট ইমনের জন্য। লিটন দাস তো 13 বলে 14 করে সে আবার আগের মতোই তার ব্যাটিং ব্যর্থতা নিয়ে পেভিলিয়নে ফিরেই গিয়েছে। কিন্তু ইমন পুরো ইনিংসটাকে একদম সুন্দরভাবে একটা পারফেক্ট টি20 ওপেনারের মতো সেট করে। সো আমি মনে করি তামিমকে একটা ওয়ার্নিং মেসেজ দিয়ে কিছুদিন দল থেকে সাইড করে রেখে ইমন, সৌম্য এবং লিটনকেই টি20তে এখন ট্রাই করানো দরকার ওপেনার হিসেবে। ইমন থাকবে ব্যাকআপ ওপেনার বা লিটন থাকবে ব্যাকআপ ওপেনার, আর সৌম্য তো ফিক্সড ওপেনার। সো ইমনের 39 এবং জাকির আলী বিধ্বংসী 72 রানের কল্যাণে কিংস্টনের এই মাঠের টি20তে সর্বোচ্চ রানের পুঁজি পায় বাংলাদেশ, সেটি হচ্ছে 189 রান। এবং এই বিশাল 190 রানের টার্গেটে উইন্ডিজ যখন ব্যাটিং করতে নামে, তখন ওই পাওয়ার প্লেয়ার কিং, আমি উইন্ডিজের কোনো ব্যাটিংয়ের কথা বলতেছি না, আমি বলতেছি পাওয়ার প্লেয়ার কিং তাসকিন আহমেদের কথা। বাংলাদেশের বোলিংয়ের রাজা পাওয়ার প্লেতে তাসকিন আহমেদ, কোনো মুস্তাফিজ না, কোনো হাসান মাহমুদ না, কোনো সাকিব না। তাসকিন আহমেদ আজকেও তার দ্বিতীয় বলে ব্র্যান্ডন কিংকে ফিরিয়ে বাংলাদেশের পক্ষে পুরোটা ম্যাচ আরো বেশি শিফট করে ফেলে। যদিও জাকির আলী অনিকের লাস্ট ওভারে 25 রানের কল্যাণে উইন্ডিজের বডি ল্যাঙ্গুয়েজে একটা হারবার ছাপ এবং হতাশার ছাপ চলে আসে, সেটি একদম পূর্ণতা পায় তাসকিনের দ্বিতীয় বলে আউট করার মাধ্যমে। আজকেও বাংলাদেশের বলাররা উইন্ডিজের ব্যাটসম্যানদের কোণঠাসা করে রেখেছে পুরোটা ম্যাচ জুড়ে। কোনো উইন্ডিজের ব্যাটসম্যান হাত খুলে তো খেলতেই পারেনি। মনে হচ্ছিল যে উইন্ডিজের ঘাড়ে বাংলাদেশের বুটটা চেপে বসেছে। ঠিক বাংলাদেশ যেমন আগে বড় বড় টিমগুলোর সাথে খেলতে গেলে দেখা যেত যে বাংলাদেশ যখন বোলিং করে তখন হয়ে যায় ব্যাটিং পিচ, আবার বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন হয়ে যায় বোলিং পিচ। এই পুরো সিরিজে বাংলাদেশের ভুট্টা উইন্ডিজের উপর ভর করেছিল। উইন্ডিজ যখন বোলিং করতে আসে তখন এটি ব্যাটিং পিচ হয়ে যায় এবং উইন্ডিজ যখন ব্যাটিং করতে আসে তখন এটি বোলিং পিচ হয়ে যায়। তারই ধারাবাহিকতা আজকে বজায় ছিল। আজকে বাংলাদেশের রিশাদ সর্বোচ্চ উইকেট পায় 3টি, তাসকিন পায় 2টি উইকেট এবং শেখ মেহেদী পায়, যে ম্যান অফ the সিরিজও হয়েছে, সে পায় 2টি উইকেট।
সাকিব এবং হাসান মাহমুদ পায় একটি করে উইকেট। সো মহান বিজয় দিবসে উইন্ডিজের এমন বাংলাওয়াশ হওয়াটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানান। That's it for today. Thanks for watching.